ক আকার কা ক কাক, ময়াকার মা দন্তেস্ব মাস, তয়াকার তা ল তাল, পয়াকার পা ঠ পাট, গয়াকার গা দন্তেন্ন গান, বয়াকার বা দন্তেস্ব বাস, দয়াকার দা দন্তান্ন দান, ভয়াকার ভা গ ভাগ, ঘয়াকার ঘা দন্তেস্ব ঘাস, দন্তান্ন একার নাম নাম, লয়াকার লা ভ লাভ, তালবিস্ব একার সা ক শাক, ক থয়াকার থা কথা, বুরকের জ বয়াকার বা জবা, দয়াকার দা তয়াকার তা দাতা, ময়াকার মা লয়াকার লা মালা, দ উনত্রিশতে অয়াকার আ দয়া, ল তয়াকার তা লতা, ঘ টয়াকার টা ঘটা, তয়াকার তা রয়াকার রা তারা, ভয়াকার ভা পেটকাটা মধ্যাংশ একার সা ভাষা, দন্তেস্ব ভয়াকার ভা সভা, তালবিস্ব একার সা খয়াকার খা শাখা, রয়াকার রা বুরকের জয়াকার যা রাজা, কয়াকার কা র মধ্যাহ্ন কারণ, কয়াকার কা পয়াকার পা দন্তেস্ব কাপাস, তয়াকার তা ডবিন্দ র দন্তেন্ন একার না তারনা, অ গয়াকার ঘা ধ অগাধ, বয়াকার বা ল ক বালক, বয়াকার বা চয়াকার চা ল বাচাল, ভয়াকার ভা ব দন্তেন্ন একার না ভাবনা, ক পয়াকার পা ট কপাট, দন্তেস্ব একার সা হ দন্তেস্ব সাহস, পয়াকার পা পেটকাটা মধ্যাংশ একার সা মধ্যাহ্ন পাষাণ, উনতেস্তে জয়াকার যা ত দন্তেন্ন একার না যাতনা, দন্তেস্ব ময়াকার মা দন্তেন্ন সমান।